إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكون من المهتدين. قال النبي صلى الله عليه وسلم: المسجد بيت كل تقي. رواه الطبراني والبزار وصححه الألباني أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال النبي صلى الله عليه وسلم: ألا أدلكم على ما يمحو الله به الخطايا ويرفع به الدرجات؟ قالوا بلى يا رسول الله. قال: إسباغ الوضوء على المكاره وكثرة الخطى إلى المساجد وانتظار الصلاة بعد الصلاة. رواه مسلم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অজস্র দরুদ বর্ষিত হোক, সাথে সাথে পৃথিবীর তামাম মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত সকলের প্রতি আল্লাহর করুণা বর্ষিত হোক বলে আমিন। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তওবা নয় নম্বর সূরা তওবার আঠারো নম্বর আয়াত পাঠ করেছি, আর তাকে সামনে রেখে দুটি হাদিসও আমি পাঠ করেছি। সে আয়াত এবং হাদিসকে কেন্দ্র করেই আজকের আলোচনা পেশ করব ইনশাআল্লাহ মুস্তাআন ওয়া আলাইহি তাওয়াক্কুল। আজকের আলোচনার বিষয় হচ্ছে মসজিদের আদব, গুরুত্ব, ফজিলত এবং মর্যাদা, অনেক কটা বিষয়। তবে কতটুকু বলতে পারবো জানি না, চেষ্টা করবো সংক্ষিপ্তভাবে কিছু কথা তুলে ধরার। মসজিদ, মসজিদ কাকে বলে? জায় সুজুদ, সিজদার জায়গা, তাই না? পৃথিবীর বুকে যত নবী এবং রাসূল এসেছিলেন প্রত্যেকের জন্য মসজিদের নির্ধারিত জায়গা ছিল। মসজিদ ছাড়া অন্য কোথাও নামাজ হতো না। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র উম্মতে মুহাম্মদের উপর আল্লাহর এত রহমত, এত ইহসান, এত দয়া, এত করুণা, তিনি রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন জুইলাত লিল আরযু কুল্লুহা মাসাজিদা, আমার উম্মতের জন্য গোটা পৃথিবী মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। যেখানে নামাজের ওয়াক্ত হবে ফাসল্লি, সেখানে তুমি নামাজ পড়ো, নামাজ আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। আর আগের যুগে মসজিদে না গেলে সালাত আদায় হতো না। কত বড় ইহসান চিন্তা করছেন! এত সুযোগ, এত সুবিধা দেওয়ার পরেও যদি আমরা বেনামাজি থেকে যাই, কি বলবেন? পোড়া কপাল, হতভাগা, পোড়া কপাল। আল্লাহু আকবার। আপনি কোনো কারণে, কোন জরুরতের কারণে যদি মসজিদে আসতে পারেননি, উল্লেখযোগ্য যদি কারণ থাকে, আপনার যেখানে আছেন, যেখানে ওয়াক্ত হচ্ছে সেখানেই আপনি যাই নামাজটা পড়ে আল্লাহু আকবার বলে হাত বাঁধেন, আপনার সালাত আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, বাইতুল্লাহ বলা হচ্ছে। পৃথিবীর অন্য কোন জায়গাকে বাইতুল্লাহ বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে সর্বপ্রথম যে ঘরটি বানিয়েছেন ইবাদতের জন্য, সেটি মসজিদ। আল্লাহু আকবার।
কে বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। যে পৃথিবীর বুকে সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ বানিয়েছে সেটা হচ্ছে মসজিদ। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, মানুষের জন্য বানানো হয়েছে ইবাদতের উদ্দেশ্যে মক্কাতে, সেটা হচ্ছে মসজিদ। তো এই কথাটি বোঝা যায় যে মসজিদের কত গুরুত্ব। হুদাল লিন-নাস, মসজিদটা হচ্ছে মানুষের জন্য হেদায়েতের প্রতীক, মানুষের জন্য হেদায়েতের প্রতীক। এখান থেকে হেদায়েত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্লামেন্ট ভবন ছিল মসজিদে নববী। আল্লাহু আকবার। সেখান থেকে সব সিদ্ধান্ত চূড়ান্ত হতো, ইসলামের চূড়ান্ত সিদ্ধান্তগুলো সেখান থেকে হতো। ওই হেদায়েত আমাদের মসজিদে নাই। মসজিদ আসলে জায়গা হচ্ছে কি ইবাদতের জায়গা, তেলাওয়াতের জায়গা, জিকির আজকারের জায়গা, তাই না? আর ইসলামের কোন বড় বড় সিদ্ধান্ত মসজিদ থেকে হবে। তো যেহেতু এখন সবকিছু আলাদা হয়ে গেছে, প্রশাসন আলাদা, মসজিদ আলাদা, তাদের আলাদা জায়গা হয়েছে, তাই এখানে আর এটা প্রয়োজন হচ্ছে না। তবে থাকলো কি? ইবাদত, তেলাওয়াত আর কি জিকির আজকার, এটা থাকলো। এমন কি হাদিসের মধ্যে আসছে যে আপনি এই মসজিদের মধ্যে আর একজন মুসল্লির কষ্ট হবে, কোরআন তেলাওয়াত করতে পারবেন না। দেখেন হাদিসটা বলি, ইন্নাল মুসাল্লি ইউনাজি রাব্বা, যারা নামাজি এরা যখন সালাত শুরু করে দেয় আল্লাহর সাথে প্রাইভেট করতে থাকে, গোপনে কথা বলতে থাকে, আল্লাহর সাথে তার কথোপকথন চলতে থাকে। ও যে ফালিয়ানজুর বিমা ইউনাজিহি, তো সালাত শুরু করে দিলেই যদি আল্লাহর সাথে কথা শুরু হয়ে যায়, বলছে তুমি চিন্তা ভাবনা করো যে আল্লাহর সাথে কি কথা বলবা। আল্লাহু আকবার, আল্লাহর সাথে কি কথা বলবা। এরপরে বলছে দেখেন, বলা হচ্ছে লা ইয়াজহার বা'দুকুম আলা বা'দিন বিল কুরআন, বলছে কেউ যেন অন্য কারো সালাতের ক্ষতি হয়, জিকির আজকারের ক্ষতি হয়, উচ্চ স্বরে জোরে জোরে কোরআন তেলাওয়াত যেন না করে। তাহলে মসজিদটা ইবাদতের জায়গা, জিকিরের জায়গা, কোরআন তেলাওয়াতের জায়গা। কিন্তু আর এক জায়গাতে দেখা যাচ্ছে যে আর এক ভাই সালাত আদায় করছে, তার সালাতটা শেষ হয়নি, আর এখন আমরা কোরআন তেলাওয়াত করা আমার জন্য জোরে জোরে নিষেধ। আমি কোরআন তেলাওয়াত করতে পারবো যেন তার নামাজে ডিস্টার্ব না হয়। আর এখন আমরা কি দেখি, মসজিদে এসে দেখা গেছে ইমাম সাহেব সালাত দেরি আছে, নামাজ এখন শুরু হবে না, আরো পাঁচ মিনিট আছে, ও দুনিয়াবি আলাপ শুরু করে দিয়েছে, দুনিয়াবি আলাপ শুরু করে দিয়েছে। আহা, আল্লাহর ঘরের ইজ্জত আপনি রাখলেন না, আল্লাহর ঘরের মর্যাদা আপনি রাখলেন না, আল্লাহর ঘরের সম্মান, আল্লাহর ঘরের যে কি গুরুত্ব, আল্লাহু আকবার। আল্লাহর ঘরটা এমনই একটা ঘর যেখানে মানুষ যদি একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করে বা আল্লাহকে জিকির করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর প্রশান্তি নাজিল হয়। হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে আচ্ছাদিত করে ফেলে, আর রহমত তাদেরকে ঘিরে ফেলে। আল্লাহু আকবার। মসজিদটা হলো কি? প্রশান্তির জায়গা। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণেই মন প্রশান্তি লাভ করে। আর এই স্মরণটা সবচেয়ে বেশি কোথায় হয়? আল্লাহর ঘরে হয়। তো মসজিদে বসলেই আপনার জন্য আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি নাজিল হতে থাকে। আর কি হয়? আর এই মসজিদে ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতা আপনাকে আচ্ছাদিত করে ফেলে। আপনি দেখতে পান না ফেরেশতাকে, ফেরেশতা আপনাকে দেখতে পায়। আল্লাহু আকবার। তো মসজিদটা কোন জায়গা? এখানে কি খাজুরা আলাপ করার জায়গা? এখানে কি ব্যবসা বাণিজ্যের কথা বলার জায়গা? একজন ভাই নামাজ পড়ছে আর আমি তার আশেপাশে চিল্লা ফাল্লা করে গল্প করছি, জাহির করছি নিজেকে, এই করার জায়গা? নাউজুবিল্লাহ। হতভাগা মসজিদই বুঝেনি মসজিদ কাকে বলে। ও দুই ভাগা পোড়া কপাল, মসজিদের মর্যাদা বুঝেনি। শুধু কি তাই, এই মসজিদে যারা বসে থাকে, যাকারাল্লাহু ফিমান ইনদাহু, এদেরকে নিয়ে স্বয়ং স্রষ্টা লক্ষ লক্ষ ফেরেশতাদের সাথে কথা বলে, জিকির করে, দেখো আমার বান্দা মসজিদের মধ্যে এসে গেছে। কেন? আমার ইবাদতের জন্য, আমার স্মরণের জন্য। হ্যাঁ, তো আপনি মসজিদের আদব বিরোধী কাজ করলে আল্লাহর রহমত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন, আল্লাহর প্রশান্তি থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। আল্লাহর কি ফেরেশতারা যে রহমত দিয়ে আপনাকে ঘিরে রেখেছে তার থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। এটা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন, যে কথাটা আমি বলছিলাম, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এটা এমনই একটি জায়গা যে মসজিদের দিকে যদি কেউ হেঁটে যায় তবুও তার নেকি। শুধু কি নেকি? মানে গাদা ইলাল মসজিদে আও রাহা, কেউ যদি সকালবেলা মসজিদের দিকে যায় অথবা সন্ধ্যায় যায়, বানাল্লাহু লাহু লাহু কুল্লামা গাদা আও রাহা, যতবার যাবে সকালে এবং সন্ধ্যায় যতবার যাবে প্রত্যেকবারের জন্য জান্নাতে তার জন্য মেহমানদারি তৈরি হয়ে যাবে। এর নাম মসজিদ। আর এই মসজিদে এসে আপনি মসজিদের আদব আদব রক্ষা করবেন না, এটা হয় হয় না। আর একটা হাদিস পড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি বলেন আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতাইয়া। রাসূল একদিন বললেন সাহাবীদেরকে লক্ষ্য করে, আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন কাজ করলে আল্লাহ তোমাদের জীবনের সব পাপগুলোকে মিটিয়ে দিবেন? আল্লাহু আকবার। জীবনের সব পাপগুলোকে মিটিয়ে দিবেন। আমি কি এটা বলবো না? ওয়ারফাউ বিহি দারাজাত, আর তোমাদের মর্যাদাকে আল্লাহ বলন করে দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন আর পাপগুলোকে মিটিয়ে দিবেন। দুটা উপকারিতা, কয়টা? দুইটা। আর কাজ আপনাকে কি করতে হবে? দুটা কাজ করতে হবে। ইসবাগুল ওযু আলাল মাকারে, পরিপূর্ণ ওযু করতে হবে। শীতের সময়তেও ভালোভাবে ধুইতে হবে, যতই ঠান্ডা লাগুক তিনবার তিনবার করে ধুইতে হবে। এটা হলো ইসবাগুল ওযু। ওযু করতে গিয়ে সর্বোচ্চ তিনবার, কিন্তু একবারও যদি ভিজে যায়, একবারও করে যদি কেউ ধোয় ওযু হয়ে যাবে শীতের দিন। কিন্তু তিনবার করে ধোয়াটা হচ্ছে কি বলা হয় ইসবাগুল ওযু, পরিপূর্ণ ওযু হলো। একটা হক আদায় হওয়া আর একটা পরিপূর্ণ। একবার ধুলে হক আদায় হবে কিন্তু পরিপূর্ণ হলো না। তাই ইসবাগুল ওযু যে করবে শীতের দিনে হলেও, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে যত বেশি পা হেঁটে যাবে, এই দুটো কারণে কি হবে? এটা একটা, আর একটা আছে ইন্তেজারুস সালাত বাদাস সালাত, ইন্তেজারুস সালাত বাদাস সালাত, অর্থাৎ এক নামাজ হয়ে গেছে, আসরের নামাজ পড়েছি, একটু বেশি তো সময় নেই, ঠিক আছে মাগরিবটা পড়ে যাব, বসে থেকে গেলাম, অথবা আজানের আগেই বসে থেকে গেলাম, চলে আসছি আধা ঘন্টা আগে চলে এসে ওযু করে বসলাম, কারণ নামাজটা পড়বো, ফরজটা পড়বো, একটু আগে এসে কিসের অপেক্ষা? সালাতের অপেক্ষায় ইন্তেজার করছে, অপেক্ষমান। এই কাজগুলা যে করবে তার জীবনের সব অপরাধ ক্ষমা করে দিয়ে তার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিবেন।
তাহলে মসজিদের সাথে যে সম্পর্ক করলো তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবেন, তার জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে দিবেন, তাকে আল্লাহ জান্নাতে দিবেন। আর কি চান বলেন? এই মসজিদের সাথে কি ফাজলামো করে চলে? এই মসজিদের সাথে কি আজে বাজে কথা, অনর্থক কথা, আর একজন মুসল্লিকে ডিস্টার্ব করে কথা যে চলে? অনেকদিন আগে বলেছিলাম যে মসজিদের আদবের মধ্যে যেমন কাতার বন্দী হওয়া, কাতার বন্দী হওয়ার একটা হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা তাসুফুল্লাযিনা তাসুফুনাল্লাযিনা কামা ইয়াসুফুল মালায়েকা, তোমরা কি ফেরেশতা যেভাবে কাতার বন্ধ হয়, কাতার বন্দী হয়, তোমরা কি ফেরেশতাদের মতো কাতার হবে, কাতার বন্দী হবে না? তো সাহাবা জিজ্ঞেস করলেন যে কিভাবে? বলে প্রথম কাতার পূর্ণ করার পরে দ্বিতীয় কাতার স্টার্ট করা, এটা হলো ফেরেশতাদের পদ্ধতি। আমাদের মাঝে অনেক সময় দেখা যায় অনেক মসজিদে, আলহামদুলিল্লাহ আমাদের মসজিদগুলোতে যেহেতু আমরা আলোচনা করি, সচেতন আপনারা, প্রথম কাতার পূর্ণ করার পরে দ্বিতীয়, তারপরে তৃতীয়, প্রথম কাতার ফাঁকা আছে আর তিন নম্বর কাতারে কেউ বসবে না, এটা সুন্নাতের পুরাপুরি খেলাফ। এটা যেমন খেলাফ, তেমনি আপনি আসবেন পরে আর প্রথম কাতারে হয় জায়গা রাখবে অথবা গর্দান টপকে আপনি প্রথম কাতারে চলে আসলেন, এটাও ইসলামে নিষিদ্ধ। এটা সম্পূর্ণ সুন্নাত বিরোধী কাজ। এটা করলে সুন্নাতকে অপমান করা হয়, আমার রাসূলকে অপমান করা হয়। আপনি যত বড়ই নেতা হন না কেন, আপনি পরে আসছেন, আপনাকে পরেই বসতে হবে। কারণ মসজিদে যখন ঢুকে যাবেন তখন রাজার প্রজার কোনো ভেদাভেদ থাকবে না। মসজিদে যখন ঢুকে যাবেন তখন ছোট আর বড় কোনো ভেদাভেদ থাকবে না। মসজিদে যখন ঢুকে যাবে, কে সভাপতি আর সেক্রেটারি আর কে ক্যাশিয়ার আর কে মেম্বার, তার জন্য আগে আলাদা কোনো জায়গা হবে না। রাসূলের জন্য বা সাহাবায়ে কেরামের যুগে সেটাই হয়েছে। অতএব গর্দান টপকে আগে বাড়ানো এটা ইসলাম বিরোধী কাজ, সুন্নাত বিরোধী কাজ। এটা করলে সুন্নাতকে অপমান করা হয়, রাসূলকে অপমান করা হয়, মসজিদের আদব খেলাপ করা হয়। এখন কি আপনি মসজিদের আদব খেলাপ করে আপনি কি আল্লাহর কাছে গুনাহগারী হতে চান? আমি চাই না। কি দরকার? মসজিদে আসছে নেকি কামাই করার জন্য, কেন সুন্নাত বিরোধী কাজ আমি করব? এর আগে আমি বলেছিলাম মা বোনদেরকে, ওরা নাকি আর এক বান্ধবীর জন্য জায়গা রেখে দিত এবং ওখানে নানা রকম গল্প গুজব হ্যাঁ শুরু হয়ে যেত, খুতবাও চলছে, তাদের গল্পও চলছে। এরকম ঘটনা এর আগে শুনেছিলাম, আমার মনে হয় এখন হয় না। কেমন আছো, তোমার ছেলে পিলে কয়টা, তোমার মেয়ে কয়টা, তোমার কয়জনের বিয়ে দিয়েছো, মেয়ের বিয়ে দিয়েছো, বাচ্চা হইলো, কয়টা বাচ্চা হয়েছে, কেমনে হয়েছে, এখন চোদ্দ গোষ্ঠী জিজ্ঞাসা করো বাচ্চা হয়েছে কেমনে হয়েছে, এখন বলতে হবে মসজিদের ভিতরে। এটা কোন কথা হলো? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জুমাটাই বাদ দাও।
তার জুমাটাই বাদ। অনর্থক কথা জুমাতে এসে যদি কেউ বলে তাহলে তার জুমাটাই বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আসুন কথা বেশি বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ কারা আবাদ করে? হুম মসজিদ যারা আবাদ করবে তাদের পাঁচটা গুণ থাকতে হবে, পাঁচটা গুণ থাকতে হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ শুনতে হবে আগে, মসজিদ আবাদ কাকে বলে? মসজিদ আবাদের দুটা রূপরেখা আছে। একটা হচ্ছে মসজিদের যারা দায়িত্বশীল কমিটি অথবা যারা মসজিদ নির্মাণ করার কাজে নিয়োজিত, একটা মসজিদকে তৈরি করে দিল মানে মসজিদটাকে আবাদ করে দিল, নামাজের উপযোগী করে দিল, এটা হচ্ছে একটা মসজিদ আবাদ। আর আরেকটা মসজিদ আবাদ হচ্ছে যে মসজিদের আদব রক্ষা করে যে ইবাদতের জন্য মসজিদ নির্মাণ হয়েছে সেই ইবাদতটাকে সুন্দর করে করা, মসজিদের সমস্ত আদব রক্ষা করে সুন্দর করে করা, এটা হচ্ছে মসজিদের আবাদ। দুই প্রকার। তাহলে যাদের পাঁচটা গুণ থাকবে তারা এই কাজ করবে, যাদের এই গুণ থাকবে না তারা এই মসজিদের আবাদকারীর মধ্যে পড়বে না। প্রথম কি, এটা আল্লাহ বলছেন কোথায়? সূরা তওবা নয় নম্বর সূরা তওবার আঠারো নম্বর আয়াতের ব্যাখ্যাটা দেখে নেবেন, তাহলে আরো ক্লিয়ার হতে পারবেন। আমি তো ব্যাখ্যা দিতে পারবো না, শুধু অর্থটা করে দিব আপনাদেরকে। মান আমানা বিল্লাহ, আচ্ছা যারা আল্লাহর উপরে ঈমান রাখবে, এটা মুসল্লি প্লাস কে? মসজিদ যারা দায়িত্বশীল, মসজিদ পরিচালনার যারা দায়িত্বশীল। আচ্ছা, মসজিদের দায়িত্বশীল আর একটা ক্লাবের দায়িত্বশীল কি একই? মসজিদের দায়িত্বশীল আর একটা মানে দুনিয়াবি কোন প্রতিষ্ঠানের দায়িত্বশীল কি একই? না। আপনি একটা ক্লাবের দায়িত্ব ছিল, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ও সুদখোর বড় রকমের, ও সভাপতি হতে পারে। মসজিদ কমিটির সভাপতি কি এরকম বেনামাজি, নামাজ পড়ে না ঠিক মতো, সুদখোর কমিটি কেউ হতে পারে? হারাম, হতে পারবে না। যে সালাত ঠিক মতো পড়ে না তাকে আবার দায়িত্বের মধ্যে কেমনে দিবেন আপনি? মসজিদের কমিটির প্রত্যেক লোককে আল্লাহর প্রতি ঈমান পরিপূর্ণ হতে হবে, আর কিয়ামতের প্রতি ঈমান ঠিক মতো হবে, সালাত আদায়কারী হতে হবে, আর যাকাত দিতে হবে। চার, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে পরোয়া করবে না সে। এই পাঁচটা গুণ থাকতে হবে। আচ্ছা, যে আল্লাহকে ভয় করবে সে কোনোদিন বেনামাজি হতে পারে? সে কোনোদিন বিড়িখোর হতে পারে? সে কোনোদিন সিগারেট খোর হতে পারে? সে কোনোদিন ইয়াবাখোর হতে পারে? সে কোনোদিন ফেন্সিডিল খোর হতে পারে? সে কোনোদিন জনি ওয়াকার ব্ল্যাক আর জনি ওয়াকার রেড কেরু বাংলার কাছে যেতে পারে?
না, পারে না। যারা মসজিদের দায়িত্বশীল হবে সে কোনোদিন দাড়ি কাটতে পারে না। আমাকে মাফ করবেন যদি আপনাকে কষ্ট লেগে থাকে, আমি হক কথাটা আমাকে বলতেই হবে। আমি দল করব বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে তাবলীগি সফর, আর সেখানে অর্ধেকই দাড়ি চাচা ইহুদি খ্রিস্টানের চেহারা। কাল কিয়ামতের কোর্টে আপনি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহে যারা দাড়ি কেটে মারা যাবে কাল কিয়ামতের কোর্টে ইহুদি খ্রিস্টানের সাথে তার হাসর হবে। সময় আছে এখনো, এখনো সময় আছে। আপনাদেরকে আমি অনেক অনুরোধ করে বলি, আপনার পায়ে হাত দিয়ে বলি, মরার আগে অন্তত সুন্নাতটা আপনি রেখে দেন, রেখে দেন। কালকে পর্যন্ত বাঁচবেন এর কোনো গ্যারেন্টি নাই। আর যদি মনে করেন না ইহুদি খ্রিস্টানরা তো দুনিয়াতে ভালো আছে, ওদের সাথে একটু জাহান্নামে চলবো, অসুবিধা কোথায়, তাহলে আপনার ব্যাপারে আমার কোনো কথা নেই। সম্মানিত উপস্থিতি, তো যারা মসজিদ আবাদকারী হবে দুই প্রকারই, এরা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে পরোয়া করবে না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা মসজিদের মর্যাদা ইজ্জত গুলাকে একটু রক্ষা করি। আসুন আমি কয়েকটা পয়েন্ট আকারে দুই তিন মিনিটে বলে শেষ করব। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহু আকবার। এটা দুনিয়ার কোনো ঘর নয়। মসজিদ পৃথিবীর সর্বোত্তম জায়গা এবং আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় স্থান। প্রত্যেকটার সাথে হাদিস আছে, আমি হাদিসটা বলতে যাচ্ছি না, আমার হাতে সময় নাই। এরপরে বলা হচ্ছে মসজিদ ইসলামের দ্বিতীয় ভিত্তি। কালেমার পরে প্রথম ফরজ কি? মসজিদ। এবং মসজিদে যে সালাতটা আদায় হয় এখানে সিজদার মাধ্যমে। সমস্ত ইবাদতের মূল হলো সালাত, আর সমস্ত সালাতের সমস্ত আরকান আহকামের মূল হলো সিজদা। আর এই সিজদা দেওয়া হয় মসজিদের মধ্যে। তাহলে নামাজের কারণে, সিজদার কারণে মসজিদের মূল্য বেড়ে গেল। আল্লাহু আকবার। এই জন্য সিজদার দাম পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে আল্লাহকে সিজদা দেওয়ার দাম হচ্ছে সবচাইতে বেশি। ইবলিস একটা সিজদা না দেওয়ার কারণে কাফের হয়ে গেছে। আর আপনি খালি জুমার নামাজে আসেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মুমিন সেজে বসে আছেন না। আহা, অত সহজ, অত সহজ না। দুনিয়ার খাতায় পৌরসভাতে আপনার নাম থাকবে মুমিন, মুসলিম জাতি, আপনার দলিলে জায়গাতে জাতিতে মুসলিম থাকবে, কিন্তু আল্লাহরও কিন্তু একটা রেজিস্টার খাতা আছে, ওখানে আপনি মুসলিম লেখা পাবেন। ওখানে কি পাবেন? কাফের। ওখানে লেখা থাকবে মুসলিমের জায়গায় জাতি হলো কাফের, তাকে জাহান্নামে চলে যেতে হবে। ঠিক আছে? অতএব কি কথাতে কি কথা চলে গেছে? হ্যাঁ, মসজিদ ইসলামের দ্বিতীয় ভিত্তি ফরজ, সালাত আদায়ের স্থান। এই সালাত নিয়ে কথা বলতে বলতে গতকালকে আমিও কিছু বক্তব্য দিয়েছিলাম বাংলা দুয়ারে তিরিশ পঁয়ত্রিশ মিনিট। মুজাফফর বিন মহসিনের একটা বক্তব্য আপনার জীবনটা পাল্টার জন্য যথেষ্ট চমৎকার বক্তব্য। সবাইকে অনুরোধ করব, এই সালাত সম্পর্কে মারাত্মক কথা তিনি তথ্য দিয়ে গেছেন যে সালাতটা কত বড় ইবাদত। একটু শুনবেন, তাহলে আমার আজকের আলোচনা আর ওটা যদি শুনেন তাহলে দেখবেন যে অনেক কিছু আপনারা পেয়ে গেলেন। মসজিদ ইসলামের দ্বিতীয় ভিত্তি। সমস্ত নবী এবং রাসূল যাদের উপর সালাত ফরজ হয়েছিল মসজিদ নির্মাণ করেছেন। প্রত্যেকটার পিছনে আয়াত এবং হাদিস আছে। কাল কিয়ামতের কোটে এই সিজদার দিকেই ডাকা হবে সমস্ত হাসরের ময়দান যারা মুমিন তাদেরকে। দুনিয়াতে যারা সিজদা করেছে তারা আল্লাহকে সিজদা দিতে পারবেন, আর যারা দুনিয়াতে সিজদা করেননি তারা আল্লাহকে সিজদা দিতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আর কথা আমি আগাবো না, যদিও আরো অনেক কথা ছিল, আর কথা আর আগাবো না, এখানে শেষ করছি। মসজিদ নিয়ে প্রচুর কথা আমার এখানে নোট করা আছে, যেটা আজকে আর বলতে পারলাম না। তবে একটা ভালো সংবাদ আছে, ইনশাআল্লাহ চতুর্থ খুতবাটা আমি আবার দিব। এটা মোফাজ্জল ভাই আমাদের শালিক খতিব, আমরা যে দুইজন খতিব তার সাথে আমার কম্প্রোমাইজ হয়েছে, তার একটা জরুরি প্রোগ্রামে তাকে যেতে হবে, ওই জায়গাতে আমি খুতবা দেবো। চতুর্থ খুতবাটা ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে যদি হায়াতে বেঁচে থাকি, আল্লাহ সুস্থ রাখেন, দিব, তখন বাকি কথাগুলো বলবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولا ذكر الله تعالى ولا جل وتم وعظم أكبر. قوموا.